ভাই দেখেন আমার পিছনের অবস্থা, কি দৃশ্য, কি সুন্দর, কি ভালো যে লাগে।
আহ
আহ অসাধারণ অসাধারণ। খাইবেন?
হুম কেন হ্যাঁ
তাহলে আমি আছি, খাই না।
ডিলা কুলুপ লইয়া এই টিস্যু আবার আরেকজনের হাতে, চিন্তা করার পাবলিক কত সমস্যা হয়।
না না ভাই, মিথ্যা কথা মিথ্যা কথা, এটা তো শেষ, আউট।
হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন সৌদি আরবের জাতীয় ফল, এ হচ্ছে, নাম হচ্ছে বারসুমী। এটা কিন্তু এখন চোলকাটা সাথে নেই, এটা কিন্তু সিল্লা আছে, চোলকা ফালাই দেওয়া হয়েছে। চোলকাটার মধ্যে অনেক কাটা থাকে, খালি হাতে ধরা যায় না। প্লাস্টিকের মোজা লাগায়, গ্লাস লাগায়, তারপরে কিন্তু হাত গ্লাস লাগায় তারপরে ধরতে হয়। খুব মিষ্টি, খুব মিষ্টি আর অনেক বিচি। এই যে দেখেন আমি একটা খাই, বড়টাই খাই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ কাকা।
এই যে দেখেন কেমন, একদম দেখছেন, দেখেন কত বিচি, অসাধারণ মিষ্টি।
এটা হচ্ছে জাতীয় ফল সৌদি আরবের।
হুম, বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, এই দেশের বারসুমী।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
ফল হচ্ছে ক্যাকটাস ফল, বুঝছেন? একটা ক্যাকটাসের মধ্যে হয়, প্রচুর পরিমাণে হয়, এত মিষ্টি, চিনির মতো। আপনারা ইয়া লার স্যার, আপনারা খুললে আইছেন আর গাড়ি টেও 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 করতেছে, গল্প করেন ভাই, কি চিনির মতো।
এটা হচ্ছে আসলি,
হুম
ফি আসলি ও ফি তিজারি, ফি চায়না ও ফি জাপানি।
ভাই, এত মিষ্টি করে ভাই, চিনি কি মিষ্টি।
ভাই আস্তে আস্তে করে মারছেন, দুটা মারছেন ভাই, লক্ষ্য দুটো মেরে দিছে।
হুম, অলরেডি দুটো মেরে দিয়েছেন।
এটা লইয়া দুইটা।
আমরা ঘুরতে আইছি বুঝছেন, ঘুরতে আইসা ফলটা দেখলাম রাস্তা আমাদের বিক্রি করে, বাগান থেকে উঠে আইন না, এরপরে সুল্লা সুল্লা এই বক্সের ভিতরে করে বিক্রি করে, এক বক্স দশ টাকা, দুই বক্স পনেরো টাকা। যেমন রস এমন মিষ্টি।
ওখানে দাঁতের সমস্যা আছে, যার কারণে খাইতে দিলে হয়।
কটকট আওয়াজ, মজা লাগে, ছাড়তে মজা না।
الطعم حلو، طعم حلو مرة من جد والله.
আহ আরেকটা কামু
كان
এই দেখছেন, লালিটার বেশি মিষ্টিও। হুম, যেমন চিনির রোয়াটি দিয়ে রাখছে ভিতরে ভাই, দেখছেন কি ভাই,
বস ভাই আনা দিছে দেখি বাড়িতে আট হাজার লাগলো হইলে আমরা দুইটা চারটে ভাই ডাবল ডাবল
চিন্তা করছেন
ভাই
ডাবল মারে। হ্যাঁ
খালি কটকট কটকট মেরে দেয়।
সৌদি আরবের জাতীয় ফল
কি রে ভাই
আমি তো ভিডিওটা খেয়াল করিনি, দেখেন ভিউয়ার শেষ করে লাইছে ভাই। আমি আর পারতাম না, এই তিনটাই শেষ, তিনটা খাইছি আমি। এই দেখছেন, আহ
গুটিটা কিরকম
আরেকটা লইলে ওই শেষ। হ্যাঁ রে মোবাশ্বের ভাই রে, ভাই রে ভাই, কি হঠাৎ দিল রে ভাই।
ভাই?
আরে
ভাই ক্যামেরাটা একটু ঘুরান ভাই। ভাই দেখেন আমার পিছনের অবস্থা, কি দৃশ্য, কি সুন্দর, কি ভালো যে লাগে।
আহ
আহ অসাধারণ অসাধারণ। খাইবেন?
হুম কেন হ্যাঁ
তাহলে আমি আছি, খাই না।
আর হলো ঠান্ডা তো প্রচুর ঠান্ডা কিন্তু এখন, শুধু এই এই পাহাড়টার মধ্যেই, অন্যান্য জায়গায় গেলে আবার গরম, বুঝতে পারছেন? এই যে দেখেন আমাদের গাড়ির সামনে দিয়ে কিভাবে আপগুলো যাইতেছে দেখেন। তো এই ফলটা খাওয়ার পরে শরীরটা কিন্তু একটু গরম হয়েছে, এটা সেই মানে শরীরের মধ্যে একটা পাওয়ার আয়া পড়ছে, বুঝছেন?
ভাই ফুল ফুল নেটওয়ার্ক আছে, ফুল নেটওয়ার্ক আছে এটা খাওয়ার পরে,
হ্যাঁ, এটা খাওয়ার পরে মানে ফুল নেটওয়ার্ক আইছে, মাথাটা কেমন ঝিমঝিম করতেছিল, তারপরে আবার আপনার একটা ঠান্ডা ঠান্ডা একটা ইয়া ছিল, বুঝছেন? আমরা গাড়ি চালাতে পারতেছিলাম না। তো এখন এই জায়গার মধ্যে গাড়িটা রাইখা ফলটা খাইলাম, খাওয়ার পরে দেখি ও কি যে গরম লাগতেছে, শার্ট মাট দেখেন আমি গাড়ির ভিতরে শার্ট বেড়া খুলে ফেলছি, এই শার্টটা বের করেন তো।
খাওয়ার পরে
এই দেখেন আমরা সবাই কিন্তু শীতের কাপড়টাও নিয়ে এসেছিলাম, এতক্ষণ কিন্তু আমরা ইয়াতে ছিলাম, ফলটা খাওয়ার পরে যখন গরম লাগতেছে এই যে দেখেন সব খুলে থুয়ে দিছি, বুঝছেন?
এই এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ এই মেয়ে আমার শার্ট বড় হয়ে যাবো মেয়ে, খোলেন
এই দেখেন,
একটু পানি দেন না, টিস্যু দেন, যে কোনো একটা দেন।
টিস্যু লইছি, মুচ্ছি নাই দিতে
এটা কি আবার ওই আপনি যে হেন গরম পানি ছাইরেছেন সেই টিস্যু নিয়ে আবার বিশ্বাস নাই আপনার, বিশ্বাস করি না আমি।
না। আরে এখন লইছি ভাই।
ডিলা কুলুপ লইয়া এই টিস্যু আবার আরেকজনের হাতে, চিন্তা করার পাবলিক কত সমস্যা ভাই।
না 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 ভাই, মিথ্যা কথা, মিথ্যা কথা, এটা তো শেষ, আউট।
এই যান ভাই, এই যে আবার আসতেছে বৃষ্টির মতন।
দেখছেন এই অন্ধকার হয়ে যাইতেছে, যতক্ষণ থাকবো এন আমাদের জন্য বিপদ। তো ফল fruit খাইলাম, এখন যাওয়া যাক। চলেন সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি। আর সৌদি আরবের ফল যে খাইছেন সে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমি খাইছি, আর যে খান নাই সেও কমেন্ট করে জানাবেন ভাই খাইনি আসলে যে কত মজা। তো আসলে এই ফলটা আমাদের বাংলাদেশে খুব প্রয়োজন। আমি চাইছিলাম একটা চারা নিয়ে লাগানোর জন্য, কিন্তু আসলে সময় হয়ে ওঠে নাই। আর এটার মধ্যে এত একটা কাটা থাকে সেই জন্য পারা যায় না। আর এটা হচ্ছে একটা ক্যাকটাস ফল। আমি এই ক্যাকটাসগুলো যেগুলো আমরা বাসার মধ্যে বারান্দার মধ্যে সাজায় রাখি, ওই ক্যাকটাসের ফল এগুলো। আমি গাছ দেখাইছি, আমার ভিডিও আছে, আরও অনেক ভিডিও আছে এই বারসুমী নিয়ে, তো আরও থাকবে।
দেখুন গাড়িটা দেখা যায় না।
হ্যাঁ, তো আপনারা সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।